ওমা, আজকে তো রোববার, আজকের স্পেশাল মেনুতে কি আছে?
আজকে তো রবিবার, স্পেশাল মেনুতে আছে, দেখাচ্ছি। দেখো আজকে তো রবিবার, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের তিনজনের বাকি আছে।
হ্যাঁ বলো। ও হ্যাঁ।
মানে আমার ভাতটাও দেখো সুন্দর করে বেড়ে নিয়েছি, আমার ভাত কোনোদিন বাড়া দেখাইনি। এই যে দেখো বরমশাইয়ের ছেলে আর আমার জন্য ভাত বেড়েছি। তো দেখো এই যে এখন আর এমনি বাবা মা আজকে খাওয়া হয়ে গেছে, তো এখন আমরা ভাতটা বাড়ছি।
বাহ। হ্যাঁ বারো।
এই যে তোমারও দিলাম, আমি তো টমেটো খাই না, আমি নিলাম না। হ্যাঁ বাবু, পেঁয়াজ দেবো?
আমাকে পেঁয়াজ বেশি করে দেবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমাদের আগে সুন্দর করে এই যে সাজিয়ে দিই।
কোথায় আমাকে? হুম, দাও।
আর তোমার বাবাকে ডাকো, দেরি হয়ে গেছে।
ও বাবা, আসো তো। কোথায় আছো?
হুম, এই তো আসছি।
এই যে তুমি চলে আসো, আজকে একটু দেরি হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া। আজকে আমার শ্বশুর শাশুড়ি আগে খাইয়ে দিয়েছি, তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমাদের তিনজনের বাকি আছে, তিনজনের ভাতটা এই যে বেড়ে নিয়েছি।
হ্যাঁ।
আর এই দেখো এটা রান্না করেছি, কি বলতো এটা, এর মধ্যে আলু, উচ্ছে, তারপরে শিম দিয়ে বেশ একটা ভাজা ভাজা একটা চচ্চড়ি মতন করেছি।
কি করেছো এটা? বাহ।
এটা খেতে ভালো লাগবে, গরম ভাতের সাথে বেশ ভালো লাগবে। আজকে রবিবার বলে ছুটির দিনে এই যে দেখো খেতে দিয়ে দিলাম বরমশার। আর বাবু তোমারও দিয়ে দিই, আমরা এখন তিনজনে একসঙ্গে বসে খাবো।
হ্যাঁ দাও মা। হুম। ব্যাস ঠিক আছে।
আচ্ছা, আর দেখো আজকে রান্না করেছি, দাদুর তো খাওয়া হয়ে করেছি, দেখাচ্ছি দাঁড়াও।
আর কি করেছো গো?
ভালো লাগছে সিম ভাজাটা? মানে সিম কি অল্প সবজি দিয়ে ভাজাটা করেছি।
হুম হুম।
ঠাকুমা বলছিল আজকে সিমটা খুব ভালো করেছো।
এই সিম খালি নেই, মধ্যে পেঁয়াজও দিয়েছি, কালো জিরে কাঁচা লঙ্কা তেলে দিয়ে এটা বেশ রান্না করেছি।
ও আচ্ছা।
এই যে তোমার ভাত বাবু, আর এই যে আমার ভাতটাও বেরিয়ে রেখেছি, আমি তোমাদেরকে দিয়ে নিই তারপরে আমি খাচ্ছি।
হুম। হ্যাঁ। ঠিক আছে। হুম।
আর এই দেখো এটা রান্না করেছি, কি বলতো এটা, এটা হচ্ছে আর মাছ, এটা হচ্ছে আর মাছ।
কি করেছো গো? বাহ।
ও চামচ তো নিয়ে আসিনি তোমার বাবার। তুমি কি খাবা মাছ?
হ্যাঁ, পরে।
কেন পরে কেন খাও, এক পিস করে খাও।
হ্যাঁ, গরম গরম ভাতের সাথে আর মাছ তো খুব ভালো লাগবে।
এটা বেশ ভালোই অল্প করে মাখা মাখা করে ঝোলটা করেছি, বেশি একটা ঝোল দিইনি। খাবারের জিনিস অনেক কিছুই আছে।
তাই?
আর তোমাকে দিচ্ছি বাবু, হ্যাঁ তোমার বাবাটা আগে সুন্দর করে দিয়ে নি, আগে আগে বাবাটা দিয়ে নি আগে।
হ্যাঁ দাও দাও। হ্যাঁ ঠিক আছে।
আর এই যে এটা রান্না করেছি, শ্বশুরমশাই তো মটন খায় না, চিকেন করেছিলাম, তা খাওয়া হয়ে গেছে, শ্বশুরমশাই খাওয়া হয়ে গেছে।
বাহ।
এই চিকেন, চিকেনটা বেশ একদম লাল লাল করে বেশ রান্না করেছি, ঝাল ঝাল লাল লাল করে।
খুব ভালো।
আর এই দেখো গরম, এখন তো শীতের সময় গরম না হলে তো এটা তো জমে যাবে, দেখো একদম গরম।
হুম। ওয়াও, মটন। বাহ। সবে জমে গেল পুরো আজকে।
হ্যাঁ আজকে তো রবিবার, তো একটু স্পেশাল মেনু থাকলে বেশ ভালোই হয়, তাই না বাবু বলো?
হ্যাঁ, এত কিছু দরকার ছিল না।
হ্যাঁ
মাছ এত কিছু দরকার ছিল, শুধু মটন আর ভাত দিলেই হয়ে যেত।
মাছটা করলাম, মাছটা প্রতিদিন করি তো, এর জন্য মাছটা না করলেও হতো, তাই না?
হ্যাঁ।
মটন আর ভাত পুরো সেই মজা।
আচ্ছা করেছি, খাও। তুমি যদি না খাও না খাও, তুমি খালি মটন দিয়ে খাবে।
না না, আমি খাবো তো। ও হ্যাঁ, মটন তো খাবো, সব কিছুই খাবো।
আচ্ছা এই যে তোমার বাবার দেখো দিয়ে দিলাম।
হ্যাঁ।
তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করি। আর এই যে কালকে চাটনি আছে, খাবে তুমি একটু?
অল্প।
আজকে আর চাটনিটা করিনি, এটা কালকের চাটনি, তুমি অল্প একটু খাও, রেখে দাও একটু। হ্যাঁ তো দেখো আজকে রবিবারে এই যে ছুটির দিনে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছি, বেশ ভালোই লাগে। আর দু রকমই এই যে চিকেন করেছিলাম, শ্বশুর মশাই তো অল্প খাই, বেশি তো খাই না, তাও করি দু এক পিস যা খাই। আর আমাদের জন্য করেছিলাম মটন আর আর মাছ আর এই যে একটা ভাজা চচ্চড়ি করেছি। হ্যাঁ তাহলে বাবু তুমি খেয়ে নাও।
হ্যাঁ, আমি খাবো।
তো আমরা এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, তাহলে চলো।